কার বেড মা? ওইটা কার বেড?
Right,
bed কার ওইটা?
right, right, mm,
আব্বার? আব্বার বেড। তুমি কি খাচ্ছ?
back,
কি খাচ্ছ? ভাত। কোথায় ভাত? দেখি তোমার হাতে কি, দেখি নিয়ে আসো, হাত নিয়ে আসো। আয়াত, এখানে এসো, আসো। ওই যে দেখো কি হচ্ছে টেলিভিশনে, কি হচ্ছে? ওই যে দেখো কি হচ্ছে মা, কি হচ্ছে?
right, right,
কোথায় ভাত?
right,
খাবে? খাবে ভাত? এসো মা কাছে এসো, এসো, পড়ে যাবে দেখি, এসো। বুড়ি ভালো আছো? আছো ভালো আছো? আচ্ছা শুনো, এই যে শুনো মাইনা, আঁকা, হ্যাঁ ওটা আঁকা,
Aka, aka,
হ্যাঁ ওটাতে আঁকা।
aka,
তোমার আব্বা কোথায়? আব্বা কোথায়?
and Eddie,
আব্বা কোথায়? ও বাবা, তোমার আব্বার নাম কি?
um,
ও বাবা মাশাআল্লাহ।
ha,
তোমার নাম কি? আয়াত।
D,
তোমার নাম কি? আয়াত।
Papa,
পাপা কোথায়?
nine,
নেই, হ্যাঁ নেই, পাপা নেই।
Papa, nine,
পাপা কোথায়? নেই, হ্যাঁ পাপা নেই।
nine, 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 nine,
আয়াত নেই, নেই, নেই।
Papa, nine,
পাপা কোথায়? নেই, হ্যাঁ। আয়াত, তুমি কে? আয়াত। ব্যথা পাবে মা?
Body,
ব্যথা,
Bada,
ব্যথা,
Bada,
ব্যথা।
Body, Baba, D, D, D.
হ্যাঁ হ্যাঁ বলো বলো, কোথায় কি মা, কোথায় কি?